বলা হয়ে থাকে প্রয়োজনই উদ্ভাবনের জনক। যেখানে মানুষ ঠেকে সেখানেই শেখে। সমস্যা আসে বলে মানুষ সমাধানের উপায় খুঁজে। দিনাজপুরের হিলিতে চলছে লোডশেডিং। বিদ্যুৎ না থাকায় অনেক কাজ করা যাচ্ছে না, কিন্তু বসে থাকলে তো পেট চলবে না। তাই লাইনের বিদ্যুতের বিকল্প খুঁজে বের করেছেন দীপু কর্মকার। মোটর সাইকেল চালিয়ে সেখান থেকে বিদ্যুৎ নিয়ে চালাচ্ছেন মোটর, তা দিয়েই চালিয়ে নিচ্ছেন কাজ। এক সপ্তাহ ধরে এভাবেই কামারখানায় কাজ করছেন দীপু, শুনুন তার মুখেই।
কারেন্ট থাকতেছে না, মানে কারেন্টের ডিস্টার্ব। আমি আজ একটা টেবিল গেটের বাটি কিনেছি, কেনার পরে যে স্প্রে মেশিন আছে না, ওই মেশিনের একটা মানে এক মোটরটা কিনে ওটা হলে লাগাইছি, মনে করেন ওই মিস্ত্রি মেকারের লাগিয়ে নিছি, নিয়ে ওটা হলে বাতাস করার জন্য ফ্যান করেছি। ফ্যান করার পর ওটা ফ্যান করার পর হ্যাঁ ওটা মনে করেন মোটর সাইকেল লাগাইছি, ওই মোটর সাইকেল ওটা স্টার্ট দিয়ে ওটা চার্জও হচ্ছে এবং ওখান থেকে আবার লাইন লাগে ওটা বাতাস হচ্ছে। হওয়ার পর কারেন্ট গেলেও ওটাও কাজ করে, কারেন্ট বাদেও চলে, কারেন্ট না থাকলেও চলে যাবে, অ্যাকশন চলতেই চলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।